আমার বলার কিছু ছিল না বুঝলি বাবলি, আমার বলার কিছু ছিল না। সেই সেই দেখলাম ছিনতাইকারী এলো, মানি ব্যাগটা নিল, টাকাগুলো নিয়ে চলে গেল, আমার বলার কিছু ছিল না।
এ পাঁচু, এ তুই এত হা হতাশ করতেছিস কেন রে?
তুই শুধু হাউতাসি দেখলি, এদিকে যে আমার মানি ব্যাগ ছিনতাই হয়ে গেছে, আমি গানে গানে তোরে সেটা জানাচ্ছি, এদিকে তো দেখতেছি তোর মনে খেয়াল নেই, কোথায় শুনিস নে।
ছিনতাই হয়েছে বুঝলাম, তা কয় টাকা ছিনতাই হয়েছে শুনি? তোর পকেটে কি একটা টাকাও থাকে নাকি?
হায় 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 বাবলি, তুই এটা কি করলি? আমার কাছে টাকা থাকে না? আমার মানি ব্যাগে পাঁচটা পাঁচটা পাঁচশো টাকার নোট ছিল বুঝলি।
এই শ্যাম রে, পাঁচটা পাঁচশো টাকা নোট, তার মানে আ, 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 আড়াইশো টাকা। তুই এই আড়াইশো টাকার জন্য এত চিক্কর মেরে কাঁদতেছিস?
বাবলি রে, পাঁচটা পাঁচশো টাকা আড়াইশো টাকা হয়? হ্যাঁ,
তা কত হয়? তুই কি আমার হিসাব শিখাচ্ছিস নাকি? আমি হিসাবে কি এত কাঁচা নাকি?
তোর কথা তো শুনি মনে হচ্ছে হিসেবে আমি কাঁচা রে। আল্লাহ। আচ্ছা বাবলি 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 সব শোন, তোর একটা জিনিস জিজ্ঞেস করি। আচ্ছা কদিন দেখি তিন নয় ছত্রিশ না সাঁইত্রিশ? যদি তুই করতে পারিস তোর আমি অহন এক্ষুনি একশো টাকা দেবো।
এই তুই কি আমার সাথে ইয়ার্কি মারতেছিস নাকি? তিন নং যে সাঁইত্রিশ, এটা কে না জানে? এটা কি নতুন করে কম লাগবে?
ঠিক করি বলিস বাবলি, এখনো সময় আছে, তোরে আরেকবার চান্স দিচ্ছি, এখনো সত্যি করি ক, তিন নয় ছত্রিশ না তিন নয় সাঁইত্রিশ? যদি এটা বলতে পারিস তাহলে বুঝবো তুই অঙ্কে মানে সেই লেভেলের পাকা।
আমার ফাইনাল উত্তর তিন নং সাঁইত্রিশ। দে একশো টাকা দে।
ও এটাই তাহলে তোর ফাইনাল উত্তর না? তাহলে একটা কাম করি, চল নয়ের নামতা গুনি। নয় একে নয়, ন দুগুণ আঠারো, তিন নয় সাতাশ, বুঝলি? সাতাশ।
<laughs> তাই তো, তিন নং তো সাতাশ, কিন্তু তুই তো ভুল করেছিস, তুই ছত্রিশ সাঁইত্রিশ বললি কেন? আর তোর ভুলের ক্যাশিয়ার দে, দে টাকা দে, একশো টাকা দে।
ওরে আমার খোদা রে, ভুল করেছিস তুই, আর খেসারত দেবো আমি। তিন নয় ছত্রিশ না সাঁত্রিশ, এটা তো আমি তোর পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করেছি, কিন্তু তুইও কি করলি? তুই বললি সাঁত্রিশ, তাহলে টাকা কিটা দেবে? হ্যাঁ, তিন নয় যে সাতাশ, এটা তো তুমি জানো না, এটা তোমার আমি দেখেই বুঝছি তুমি অঙ্কে গোল্লা পাউছো, গোল্লা গোল্লা।
মুখ সামলাই কথা বল বাচ্চু, তুই আমার টাকা দিবি তাই দে, নাহলে তোর এমন একটা ঘুষি মারবো মুখ একদম বাংলার পাঁচের মতো হয়ে যাবে।
ওরে না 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 না, কখনোই না, আমার মুখ বাংলা পাসের মতো করার দরকার নেই। ছিনতাইকারী নিল আমার পাঁচটা পাঁচশো টাকার নোট, আর তুই বন্ধু ওই ভাবলি, তুই বন্ধুই আমার কাছ থেকে একশো টাকা নিলি। এই নে, আমি এখনই তোর টাকা দিচ্ছি।